জয় বাবা তারকনাথ, তুমি অনাথেরই নাথ। সম্মানিত দর্শক মণ্ডলী, সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওয় দেখাতে চলেছি মহাকবি মাইকেল মধুসূদন দত্তের শৈশব স্মৃতি বিজড়িত ঐতিহাসিক কপোতাক্ষ নদের তীরে অবস্থিত বুড়িয়ার বুড়ো বাবা শ্রী শ্রী তারকনাথ ধামের অলৌকিক শিবলীলা রহস্য এবং প্রয়োজনীয় কিছু তথ্য।
কপোতাক্ষ নদের তীরে সুজলা সুফলা প্রকৃতির সবুজ বুক চিরে তাকালেই মনে হবে যেন কালের সাক্ষী হয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে একখণ্ড তীর্থভূমি বুড়ো বাবা শ্রী শ্রী তারকনাথ ধাম। জানা যায় আজ থেকে প্রায় 125 বছর আগে ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে সাতক্ষীরা জেলার বুড়িয়া গ্রামের এই ধামটি বর্তমানে যে স্থানটিতে প্রতিষ্ঠিত সেটি ছিল জঙ্গলে পরিপূর্ণ এবং এই জঙ্গলের ভিতর একটি বেলগাছের নিচে বাস করতেন একজন খোড়া শিবভক্ত, যার নাম ছিল হরিদাস মাঝি। তিনি সবসময় শিবের ধ্যানে মগ্ন থাকতেন। একদিন গভীর রাতে যোগমায়া বলে তিনি এই বেলগাছের নিচে একটা অলৌকিক শিব মূর্তি নিয়ে আসেন এবং সেখানে নিত্য পূজাও করতেন। কাকতালীয়ভাবে সেই সময় সাতক্ষীরার পুরাতন জমিদার প্রাণনাথ রায় চৌধুরীর বুধাটা শিব মন্দিরের দ্বাদশ শিবলিঙ্গের একটি হারিয়ে যায়। তৎকালীন জমিদার শিবপদ রায় চৌধুরী ব্যাপক তল্লাশি চালিয়ে শিবলিঙ্গ সহ হরিদাস মাঝিকে বন্দি করে সাতক্ষীরার কারাগারে নিয়ে আসেন এবং বিচারের দিন ভক্ত হরিদাস একটানা দীর্ঘ সময় ধরে শিব অষ্টক এমনভাবে পাঠ করতে লাগলেন যে উপস্থিত সকল পণ্ডিত ব্রাহ্মণরাও অবাক হয়ে গেলেন। ভক্ত হরিদাসের এই শিব ভক্তি দেখে জমিদারের অনুরোধে জজ সাহেব হরিদাসকে মুক্তি দিলেন এবং উপহার স্বরূপ দিলেন সেই শিবলিঙ্গটি। ভক্ত হরিদাস 150 কিলোগ্রাম ওজনের এই শিব মূর্তিটি কাঁধে করে নিয়ে খোঁড়াতে খোঁড়াতে সাতক্ষীরা থেকে প্রায় 30 কিলোমিটার দূরে নিজ গ্রাম বুড়িয়ায় চলে আসেন এবং ওই বেলগাছটির নিচে প্রতিষ্ঠা করে নিত্য পূজা শুরু করেন। ধীরে ধীরে সেখানে ভক্তরা সমবেত হতে লাগলো, গড়ে উঠল মন্দির, যা পরবর্তীতে বুড়িয়ার মঠ বা বুড়ো বাবার ধাম নামেও পরিচিত। জানা যায় 1971 সালে বহু মানুষ এই মন্দিরের ভিতরে লুকিয়ে পাকহানাদার বাহিনীদের হাত থেকেও জীবন রক্ষা করেছিল। বড় দুঃখের বিষয় এই যে শিবলিঙ্গটি কোষ্ঠী পাথরের হওয়ায় 1996 সালে কিছু অসাধু চোরাকারবারি মূর্তিটি চুরি করে নিয়ে যায়। পরবর্তীতে জানা যায় মূর্তিটি বাংলাদেশ সরকার দ্বারা উদ্ধারিত হয়ে রাখা হয়েছে সরকারি জাদুঘরে। বর্তমানে বুড়িয়ার ধামটি উদযাপিত হয় একটি ফাইবারের মূর্তি দিয়ে। মূর্তিটি দান করেছেন সাতক্ষীরার একজন শিবভক্ত, নাম সুরেশ পাণ্ডে। ধামটি প্রায় সারা চৈত্র মাস ব্যাপী ভক্তদের জন্য রাখা হয় উন্মুক্ত। চৈত্র মাস ছাড়াও শ্রাবণ মাসের শেষ সোমবার ও শিব চতুর্দশীতে হাজার হাজার ভক্তের সমাগমে মুখরিত হয়ে ওঠে পুরো ধাম। ধামটিতে শিব মন্দির ছাড়াও রয়েছে একটি মহাশ্মশান, গঙ্গা দেবীর মন্দির, শ্মশানকালীর মন্দির, লোকনাথ ব্রহ্মচারীর মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, শিব দুর্গা মন্দির। এছাড়াও অঘোরী ভক্তদের মালসা পুড়িয়ে প্রসাদ গ্রহণের জন্য রয়েছে সুব্যবস্থা।
আজকের এই ভিডিও এবং প্রতিবেদনের মাধ্যমে বুড়িয়ার সকল গ্রামবাসী এবং মন্দিরে আসা সকল ভক্তদের পক্ষ থেকে সরকারের কাছে জোর আবেদন জানাচ্ছি যেন বুড়িয়ার ঐতিহ্যবাহী ওই অলৌকিক শিবলিঙ্গটি পুনরায় বুড়িয়ার এই ধামে ফিরিয়ে দেওয়া হয় এবং এই ধামের উন্নয়নে সরকারের সজাগ দৃষ্টিও কামনা করছি।
দর্শক মণ্ডলী, কথায় বলে ভক্তের ডাকে ভগবান কাঁদে। আমরা চাই ভক্ত এবং ভগবানের এই মিলবন্ধন বেঁচে থাকুক আজীবন। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের ভিডিও।